খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
পেরোল ইডি দেওয়া নির্ধারিত সময় সিজিও কমপ্লেক্সে দেখা মিলল না সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহানের। তার কোনো প্রতিনিধিও ইডি দপ্তরে এখনো পর্যন্ত যাননি। সূত্রের খবর, সোমবার দিনভর তিনি হাজিরা দেন কিনা সেদিকে নজর রাখবে ইডি। তারপরই পরবর্তী পদক্ষেপ নেবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শেখ শাহজাহানের অন্তর্ধান রহস্যের কিনারায় উঠে পড়ে লেগেছে ইডি। সূত্রের খবর, ইতিমধ্যেই শাহজাহানের দুটি ফোন নম্বরে কল লিস্ট বের করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। পাঁচই জানুয়ারি ইডি হানার সময় দুটি মোবাইল ব্যস্ত ছিল। তিনি মিনিট ফোন ব্যস্ত রেখে বাইশ বার ফোন করেছিলেন। কার কার সঙ্গে কথা বলেছিলেন সন্দেশখালী তৃণমূল নেতা তা খতিয়ে দেখছে ইডি। উল্লেখ্য, পাঁচই জানুয়ারি সন্দেশখালী তৃণমূল নেতার বাড়িতে হানা দেয় ইডি। সেখানে আক্রান্ত হন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। এরপর গত চব্বিশে জানুয়ারি সরবেড়িয়া শাহজাহান শেখের বাড়িতে হাজির হন ইডির আট আধিকারিক, সঙ্গে সিআরপিএফ দুটি অ্যাসিস্ট্যান্ট কমান্ডের নেতৃত্বে বিশাল বাহিনী। জওয়ানরা সকলে বাড়িটি ঘিরে ফেলেন। বাড়ি থেকে খানিকটা দূর পর্যন্ত মোতায়েন করা হয় কেন্দ্রীয় বাহিনী। প্রায় ছয় ঘন্টা ধরে চলে জোর তল্লাশি। এরপর তৃণমূল নেতার বাড়ি থেকে বেরোন আধিকারিকেরা। সরবেড়িয়া বাড়ি সিল করে দেয় ইডি। বাড়ির সামনে নোটিশ টাঙিয়ে দেওয়া হয়। ওই নোটিশ অনুযায়ী সন্দেশখালী তৃণমূল নেতাকে সোমবার তলব করে ইডি। এদিন তলব এড়ান শাহজাহান। অন্তরাল থেকে কবে প্রকাশ্যে আসবে শাহজাহান তা নিয়ে এখনো জারি চাপানুতোর।